ভাই, LotusShoppingMall ঘুরতে ঘুরতে একবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো, একবারে পানির তেষ্টায় গলা একবারে শুকায় কাঠ হয়ে গেছে। তো পরবর্তীতে দেখলাম সামনে এই ভদ্রলোক ডাব বিক্রি করতেছে। দেখেন ওদের ডাব বিক্রি করার সিস্টেমটা দেখেন, আর আমাদের দেশেও ডাব বিক্রি করার সিস্টেমটা দেখেন। তো ওকে বলতেই ও একবারে পুরো র্যাপিং করা ডাবগুলোকে কি সুন্দর করে একবারে ছুটায় রাখছে। আর হচ্ছে র্যাপিংটা করছে কিভাবে, আসলে ফুড সবসময় প্রেজেন্টেশনের উপরেই অ্যাকচুয়ালি ভালো লাগে, কারণ ফুডের স্বাদ আর কতটুকু থাকে, তার চাইতে বেশি স্বাদ পাওয়া যায় প্রেজেন্টেশনের উপরে। আর ফুটো করার সিস্টেমটাও হচ্ছে সম্পূর্ণ একবারে সিস্টেম মতো মেশিন দিয়ে ফুটো করে নিচ্ছে। তো এখানে বলা যেতে পারে যেটা হাতের একবারে স্পর্শ ছাড়াই বলা যায়। তো that's why হচ্ছে আপনার ব্যাকটেরিয়া এবং অন্যান্য ভাইরাস সহজেই এর মধ্যে প্রবেশ করতে পারে না। তো যে এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, সবাই হচ্ছে মদ আর বিয়ার নিয়ে ব্যস্ত। এটা কিন্তু মূলত লোটাস যে শপিং মলটা আছে সেই শপিং মলের একবারে অপোজিটে। আর ভাইয়া তো দিব্যি ডাব খাচ্ছে আর বাড়িতে কথা বলতেছে। তো এদিকে হচ্ছে আজকে ভয়েস ওভার দিতে হচ্ছে এজন্য যে এখানে প্রচুর পরিমাণে নয়েজ ছিল, আর দ্বিতীয়ত পাশেই বার থাকার কারণে ওইখানের যত গান ছিল, মানে সমস্ত গানগুলোই মনে হচ্ছে যে আমার কানের মধ্যে ঢুকতেছিল আর আমার মাইক্রোফোন রেকর্ড করতেছিল। তো যে কারণে আজকে ভয়েস ওভার দিতে হয়েছে। তো লিটারালি ডাব অন্যান্য ডাবের মতোই স্বাভাবিক স্বাদটাই ছিল, কিন্তু এখানের যে এনভায়রনমেন্ট, অর্থাৎ যে পরিবেশটাতে আমরা আসলে ডাবটা খেয়েছি এবং যে পরিবেশে আমরা বসে বসে এই ডাবের উপভোগ করেছি, সেটা সত্যি অসাধারণ। আর পরিবেশ সবসময় খাবারের প্রতিটা জিনিসকেই অনেক বেশি হাইলি সিস্টেমে নিয়ে, হাইলি স্টাইলে নিয়ে যায় এবং হাইলি হাইজেনিকে নিয়ে যায়। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে মানুষ বসে আছে, আর সবার মধ্যেই একটা মানে যে লেজার টাইমের একটা ভাব আছে। আর এখানে সানিয়ানলি মেট্রো স্টেশনের C1 এবং C2 exit gate যেটা আছে, সেই এক্সিট গেটের সামনেই কিন্তু আসলে এটা অবস্থিত।